খোলো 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 খোলো। বাবু কিরে বাবু? হ্যাঁ বাবু।
হ্যাঁ, মামা এনেছে মাজা। Anubhav কোনটা নেবে?
ওরে বাবা রে,
মাজা এনেছে, মাংস।
বাবু ঠান্ডা, দাঁড়া, গলা ব্যথা করবে।
বাবা, অশেষ খাওয়া উচিত নাও, অভিজিৎ নাও, অভিজিৎ। এটা বন্ধুরা, এটা কালকে এনেছিল। আর পরশুদিন যেদিন ভাই এলো সেদিন এনেছিল আলুর চপ, তোমাদের দেখেছিল না? রাত্রিবেলা অনুভবের 5বার বমি, রাত 11:15 পর্যন্ত বমি করেছে। ঠাকুরের চা দেবো, মাংস দিয়ে ভাত খেতে হবে তো। মামা আবার মাংস এনেছে জানো বন্ধুরা।
বাবু কিরে এটা? ওই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, বড়বাবুকে জিজ্ঞেস কর কি। খাও খাও। ওরে বাবা রে
ওরে বাবারে, তো বিশাল ঠান্ডা, তোরা কি করে খাচ্ছিস?
বাবু,
ওরে বাবারে,
বড়বাবুকে দাও, বড়বাবুকে দাও।
না বিশাল ঠান্ডা।
ও দেখো না ডক ডক করে খেয়ে নেবে জলের মতো।
হ্যাঁ,
বড়বাবু কি রে বাবু? বাবু কি বাবু?
কলাস।
এই যে অনুভবের যে ম্যাম এলো না পড়াতে, ও উনি করে ফুটিতে, প্রচুর ফুটি খায় ওরা।
আচ্ছা একটু হ্যাঁ খা খা।
কিরকম বাজে স্বভাব দেখেছো? মুখ দিয়ে খেয়ে ওর মুখ দিয়ে ওর মরু, কিছুতেই এই স্বভাবটাও যাচ্ছে না।
ওর গ্লাসে
এই থুতু ঘাটা আর এইটা।
বাস।
বাবু কত খেলো?
না খেয়েছে দু গ্লাসের বেশি খেয়েছে।
ওরে বাবা, বাবা তোরটা তোর দিকে তাকাবে দেখ।
হ্যাঁ ব্যাস। না না, ভাত মাংস খেতে হবে না।
পড়ে যাচ্ছে বাবু।
ওই পড়া ধর, পড়া ধর, দেখি কিরাম পাচ্ছে।
মটর মটর। হ্যাঁ, আচ্ছা, বানান করো। কি বানান করো? মটর ইংরেজি তো কি বললি তো বানান কর। হ্যাঁ, হয়নি হয়নি হয়নি। পি হয়নি। অ্যান্সার কই? পি ডবল ই কই দেখ, পি এ। আচ্ছা, দেখি তোমার ভুল এটা। জিরো। না না, জিরো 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 পেয়েছে। জিরো। আচ্ছা, বানান করো।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, পড়া না পড়লে তো এবার চলে যেতেই হবে।
ছানার ছানার ছানার।
মামার সাথেই সব হচ্ছে, পড়াশুনো সব হচ্ছে। মামা না বসলে HW হচ্ছে না, এইসব হচ্ছে। এই যে পড়ছে।
না না, তুমি আগে বলো।
আমাদের সব খাওয়া হয়ে গেছে জানো বন্ধুরা। এখন কটা বাজে বলো তো? 9টা 5। ভাই আমরা সবাই খেয়ে নিয়েছি। দুপুরে মাংস এনেছিল, ভাই বললো কি আমাদের এখানে 270 টাকা মুরগির মাংসর কিলো। তা ভাই বললো কি জামাইবাবু চলো দুজনে মিলে একটু বেশি করে নিয়ে আসি, বেশি করে খাওয়া হবে। তো বেশি করে নিয়ে এলে কেউই জানো সেই সন্ধেবেলা তখন 7:45 বেজে গেছে, ভাই মানে 2 লিটারের মাজা নিয়ে এলো, ব্যাস। ওরা ওই মাজা খেয়ে আর একটুও খেতে পারলো না ভাত। অনুভব তো 2-4 গাল খেলো, খেয়ে বলছে মা আর আমি আর খাবো না। তো ও আর খায়নি। অভিজিৎ অল্প মানে 5-7 গাল খেয়েছে, আর ভাত টাত সব আছে জানো, সব রেখে দিয়েছে, মাংস টাংস সব আছে। আর বন্ধুরা এ কদিন না আমি না ঠিক করে ভিডিও করতে পারিনি জানো, তার কারণটাও বলি। আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম, ওরা সমানে কথা বলে যাচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সব গলিতে মাইক দেওয়া। তো আমার সাহস হলো না যে আমি ভিডিও করি জানো। আমি সেই পুরোনো ভিডিও ছিল করে রেখেছিলাম, আমি তাই দিয়ে তোমাদের পর্যন্ত পৌঁছেছি এই দুদিন একদম পুরো। আজকে দিয়ে আমরা ভিডিও করছি, কালকে সন্ধে পর্যন্ত মাইক বেজেছে, তো ভিডিও করতে পারিনি আমি সেই মতো। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, ব্যাস এইটুকু। ও এক বাটিতে এক আছে, আর একটা বাটিতেও এখনও আছে, ওটা দুপুরের। এই যে মাংস রয়ে গেছে, তোমাদের দাদা তো রাত্রিবেলা কি মানে 2 থেকে 4 পিস খাবে মাংস জানো বন্ধুরা, আর একদম মুখে দেবে না। আমি ভাবছি তো কী করি, ভাবছি যেটুকুনি তোমার দাদা খাবে, খেয়ে বেঁচে থাকবে, সেটুকুনি জাল দিয়ে রেখে দেবো, নিয়ে রেখে দিই হ্যাঁ না। তোমাদের দাদা খাওয়া দাওয়া হয়ে গেলে, তোমাদের দাদা গেছে কি করতে জানো আমার বন্ধুরা, তোমাদের দাদাও গেছে আর একটা কাজে, কি বলবো। তোমাদের দাদা গেছে সেই যে তোমার কাঁঠাল এনেছিল, তো ভাইও এনেছিল, ভাইয়েরটা বেশি পাকা ছিল বলে ভাইয়েরটা খেয়ে ফেলেছি, আর তোমাদের দাদারটা একটু কাঁচা ছিল বলে রেখে দিয়েছিলাম। এবার আজকে ভেঙেছি কাঁঠালটা সকালে, দেখি কি শুধু আটি সাজানো, মানে এতটুকু শ্বাস নেই, বেসাত পানসা। তা সেই কাঁঠালটা বলছে কী করবো ফেলে দিলাম, ফেলে দিতাম না, তুমি যার কাছ থেকে নিয়েছো তাকে গিয়ে বলো যে দাদা কাঁঠালটা এরকম এই অবস্থায় নাও, তোমাকে দিয়ে দিই, এবার তুমি যেটা ভালো বোঝো তুমি সেটা করো। তাই নিয়ে গেছে, কি জানি আবার কথা কাটাকাটি না ভয় লাগছে। আমি বলছি কিছু বলবে না, ওকে দিয়ে দেবে। ও যদি আটিগুলোও বেচে বিক্রি করে দুটো পয়সা পায় তো পাবে। আমার অলওয়েজ আগে দুটো কাঁঠালের আটি আছে, তারপরে তোমার ভাই যেটা এনেছে সেটারও আছে, ওই জন্য আমি বারণ করেছি। আমি বলছি আমার লাগবে না কাঁঠাল। ও বলছিল কাঁঠালের আটিগুলো নিয়ে রেখো, আমি বলছি আমার আটি লাগবে না, আমার আটি অলওয়েজ আছে, ভাই নিয়ে এসেছে, কত খাবো, তোমাদের দাদা খায় না, ছেলেরা খায় না।
এই থুতু কাটে না, দেখছো বন্ধুরা? দেখো দেখো, থুতুটা ঘেটে কীভাবে পেটে মাখলো। এই যে কি সর্বনাশ হয়েছে বন্ধুরা, এই করে করে শরীরে দেখেছো একটা বুকে একটা স্পট পড়েছে, ওই শুধু থুতু কাটতে কাটতে। দেখছো কীভাবে মাখছে? দাঁড়া, তোর কানটা মুলে দিচ্ছি আমি, দাঁড়া।
Few years have many stems, so they are also called woody plants. Rose, hibiscus, cotton are examples of shrubs. Herbs.
বাবু কি করছো? ওরে বাবু, ওরে বাবারে, কি হয়েছে বাবু? ও বাবু, পেটে কি হয়েছে বাবু? পেটে কি করছো?
আমি চান করে গেছি বন্ধুরা।